আজকে এটা ভাজি করব, তো সেইভাবে ভাজিটা বসিয়ে দিয়েছিলাম। তো প্রায় হয়ে এসেছে, তবে এখনও পুরোপুরি হয়নি। এই ভাজিটা রান্না করার জন্য কিন্তু কোনো রকম হলুদ, মরিচ এগুলোর গুঁড়া কিন্তু ব্যবহার করতে হয় না। শুধুমাত্র কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি, রসুন কুচি এই তিনটা, আর সাথে শুধু লবণটা দিলেই হয়ে যায়। খুবই সহজ রান্নাটা, একদম ঝটপট। আপনারা তেলের মাঝে প্রথমে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ চার পাঁচটা চেড়ে দিয়ে দিতে হবে। ঝালটা অবশ্যই স্বাদ মতো দিবেন। দেওয়ার পর নেড়ে চেড়ে একটু ভাজা হয়ে আসলে সেখানে আগে থেকে ধুয়ে তারপর এইভাবে করে কুচি করে রাখা সেই আমি কইটাগুলোকে দিয়ে দিয়েছি। কইটাগুলো দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে একদম ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে একেবারে লো করে দিতে হবে। এভাবে করে দশ থেকে পনেরো মিনিট পর এসে নেড়ে চেড়ে দিতে হবে। আর লবণটা ঠিক আছে কিনা সেটাও দেখে নিতে হবে। কোনো রকম পানি কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ এই কইটা থেকে কিন্তু অনেক পানি বের হয়। আর পানিটা বের হতে হতে কিন্তু এর মাঝে ভাজিটাও কিন্তু হয়ে যাবে। তো চুলার আঁচটা আপনারা আপনাদের চুলার আঁচটা বুঝে কিন্তু সেটা কমিয়ে অথবা সামান্য বাড়িয়ে রাখতে পারেন। তবে আমি বলবো একেবারে লোতে রাখাই ভালো, তা না হলে কিন্তু নিচটাই পুড়ে যেতে পারে। তো এভাবে করে প্রায় পনেরো থেকে বিশ মিনিট লাগবে এটা ভালোভাবে সেদ্ধ হতে আর রান্না হতে। এরপর সুন্দর একটা কালার চলে আসবে, দেখে বোঝাই যাবে যে ভাজিটা হয়ে গেছে। ঠিক সে পর্যায়ে চুলা থেকে ভাজিটাকে নামিয়ে তারপর পরিবেশন করবেন। তো আমার আজকে কইটা ভাজির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর যারা ভাবেন যে কইটা ভাজি খাওয়া বা রান্না করা খুব কঠিন, তাদের বলছি এটা এর চেয়ে সহজ আসলে আর কোনো রেসিপি হয় না। খুবই সহজ কিন্তু ভাজি, যে কোনো প্রকারের ভাজি কিন্তু রান্না করা খুবই সহজ। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।